হ্যালো গাইস, অনেক দিন পর আজকে ছাদে আসলাম। ছাদে এসে দেখে তো আমি অবাক। কেন অবাক জানেন? দেখেন, এই যে আমার গাছে ফল আসছে। আবার এটা হলো আতা ফল গাছ, এটা আঙ্গুর গাছ, এই যে আর একটা কমলা, কমলা আসছে। মালটা গাছ, মালটা আসছিল, মালটাটা পড়ে গিয়েছে। এই যে লেবু, এই যে আমড়া, আর একটা গাছে ফল আসছে দেখেন, এই যে আনার, দেখেছেন অনেকগুলো আনার আসছে। অনেক মাশাল্লাহ মাশাল্লাহ, আমার কাছে অনেকগুলো আনার আসছে। দেখেন বৃষ্টি না হওয়ার কারণে আমার এত সুন্দর লিচু গাছটা মারা গেছে। এই যে হলো আপেল গাছ, আমার আপেল দুইটা। এটা হলো সবুজ গাছ, মানে সবুজ আপেল গাছ, যেটা আপেল তো দুই ধরনের থাকে, লাল সবুজ, তো এটা সবুজ গাছ। দুইটা আপেল ছিল, দুইটা আপেল থেকে দুইটা আপেলই পেরে ফেলছি। এটা হচ্ছে আম গাছ, অনেক বড় বড় আম ধরে, তো দুইটা আম ধরেছিল, বৃষ্টিতে পড়ে গেছে। এটা হলো ড্রাগন গাছ, এবছর ড্রাগন কমই খেয়েছি। এই যে ফুল আসছে। এর আগের বছর অনেকগুলা মাশাল্লাহ অনেকগুলা ড্রাগন খেয়েছি। এই যে আবার আসতেছে, ইনশাল্লাহ এবারকেও খাবো। এই যে এখানেও আসছে, পিঁপড়ে ধরে যাচ্ছে। এই যে কাঁঠাল গাছ, মোটামুটি অনেক গাছই লাগিয়েছি। তো দেখুন আমার বাগানের অবস্থাটা কি, বৃষ্টি না হওয়ার কারণে বাগানের অবস্থাটা দেখছেন। এই যে সাম্মাম গাছ, মাশাল্লাহ সাম্মাম ধরছে, দেখেন, দেখছেন সাম্মাম। এটা সিম গাছ, এই যে সিম হয়েছে, ঢেঁড়স, অনেক অনেক রকমের গাছ ছাদে লাগিয়েছি। ঠিক আছে, ভালো থাকবেন। আবার কখনো ছাদে আসলে আপনাদের কাছে শেয়ার করব। Okay, bye.